পুজো দিতে এসে আমরা তো বিয়েও দেখে ফেললাম। কেমন লাগলো বিয়ে দেখে? ও তো আবার উলুও দিয়ে দিল মনে হয় একটুখানি। অক্ষয় তৃতীয়ার দিন বিয়ে আর মালা বদল হচ্ছে এখন। আমরা এদিকে মন্দিরে পরিক্রমা করছি আর বৃষ্টি প্রায় নামলো নামলো অবস্থা। ঠাকুরকে কোলে নিয়েই বসে পড়েছে আর আমি এদিকে মালা পছন্দ করছি। তাহলে হ্যাপি বার্থডে নাকি? এখানেই লক্ষ্মী মন্দির থেকেও দর্শন করে নিলাম, এবার যাব বাড়ি। Hello guys, welcome to a new vlog. তো আমরা এখন অক্ষয় তৃতীয়ার ঠাকুর কিনতে এসেছি নাকি? এই একবার ঠাকুর দেখবো তারপরে একটু সব আর লজ্জা পাচ্ছে এতদিন পরে। একবার হাস। আমার এখন এই লক্ষ্মী গণেশটা পছন্দ হয়েছে, বেশ ভালোই লাগছে দেখতে, অন্যগুলোর থেকে বেশ ভালো। তোর কোনটা ভালো লাগছে?
বড়গুলো বেশি ভালো লাগে, বড় রাখার জায়গা নেই।
কিন্তু বড়গুলো রাখা অসুবিধা। হ্যাঁ,
ঠাকুরগুলো কিন্তু বেশ সুন্দর সুন্দর ছিল, অনেক রকমের ডিজাইন, তার সাথে সাথে অনেক কারুকার্য। কি বলি, প্রথমবার অক্ষয় তৃতীয়ার পুজো দিতে যাচ্ছি।
এখন দাঁড়িয়েই আছি, আমাদের বিল করা হচ্ছে না। আর এখনো তো মালা কিনতে হবে নাকি? আসতে কি আছে, ব্লগ করছি। ঠাকুরকে কোলে নিয়েই বসে পড়েছে আর আমি এদিকে মালা পছন্দ করছি। তাহলে কোনটা নেবো? রেডটা, এটা লক্ষ্মীর জন্য রেডটা নিচ্ছি আর গণেশের জন্য এখানে সাদাটা নিচ্ছি।
ঠাকুর তো কেনা হয়ে গেছে, সাথে মালাও কিনে নিয়েছি। এবার যাচ্ছি ফুল কিনতে, মানে ফুলের ডালি কিনতে। এখানে কিন্তু ডালিগুলো খুব সুন্দর করে সাজানো ছিল। হ্যাঁ, আমাদের যেহেতু ঠাকুর পুজো আছে, আমাদের ডালিটা আরেকটু বড় দরকার, তার জন্যই আলাদা করে সাজিয়ে নেব। আর এখানে যেসব ডালিগুলো রেডি করা ছিল দেখতে কিন্তু অপূর্ব লাগছিল, বিশেষ করে পদ্ম ফুলটার জন্য। সবকিছু সাজিয়ে গুছিয়ে চলে এলাম আমরা মন্দিরে। আর মন্দিরে কিন্তু প্রথমেই আমাদের খাতাটা পুজো করিয়ে নিতে হবে। সঞ্জনার বাবার ব্যবসার খাতাই আমরা অক্ষয় তৃতীয়ার দিন পুজো করাতে এসেছি।
এখন এখানে খাতা পুজো করানো হচ্ছে, বাবার নামে পুজো করা হচ্ছে।
আমি তো তোমাদের আগেই বলেছিলাম আমি প্রথমবার এই অক্ষয় তৃতীয়ার পুজোতে এলাম, এর আগে কোনোদিন আসা হয়নি, তার জন্যই বেশ নতুন নতুন লাগছিল আর বেশ ভালোও লাগছিল। চলো এবার মেন পুজোটা দিয়ে আসি। আমরা আজকে পুজো দিতে এসেছি বর্ধমানের সর্বমঙ্গলা মন্দিরে, আর এখানেই তোমরা সর্বমঙ্গলা মায়ের দর্শনও পাবে। এই দেখো,
আমরা এদিকে মন্দিরে পরিক্রমা করছি আর বৃষ্টি প্রায় নামলো নামলো অবস্থা। তাহলে কেমন পুজো হলো? খুব ভালো পুজো হয়েছে বলছে। আর সত্যি তাই আজকে কিন্তু আবার বিয়ের লগ্নও আছে, অনেকজন বিয়ে করতে আসছে, তোমাদেরকে একটু পর দেখাবো। আর অনেকজন কালকে আবার বিয়ে হয়েওছে।
কালকে বিয়ে হয়েছে।
হ্যাঁ, আবার আশীর্বাদও নিতে আসছে ওই তো সামনে। এই দেখো সবাই বিয়ের জন্য এখানে প্রণাম করতে এসছে, নতুন বর নতুন বউ।
মন্দিরে এসে যে এইরকম কিছু দৃশ্য দেখতে পাবো সত্যিই ভাবিনি। এখানে তো বিয়ে হচ্ছে।
ওইখানে বিয়ে হচ্ছে আর আমরা এখানে বসে বসে বিয়ে দেখছি। কেমন লাগছে বিয়ে দেখতে? বেশ ভালোই লাগছে। এখন বিয়ের মালা বদল হবে, অক্ষয় তৃতীয়ার দিন বিয়ে আর মালা বদল হচ্ছে এখন।
এই হঠাৎ করে বিয়েটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল, আর তার উপরে বিয়েটা কিন্তু আবার পালিয়ে করছে, মানে দেখে কিন্তু আমার সেটাই মনে হচ্ছিল। বৃষ্টির জন্য তো আমরা আটকে পড়েছিলাম, এখন বিয়ে দেখতে ভালোই লাগছে।
তাহলে আজকে পুজো দিতে এসে লাইভ বিয়েও দেখে ফেললাম। বল, চোখের সামনে বিয়ে দেখে কেমন এক্সপিরিয়েন্স? আমি তো দেখিনি, সেই কবে লাস্ট বোনের বিয়ে দেখেছি আমি, তারপরে আর বিয়েই দেখিনি। অনেকদিন বিয়ে দেখা হয়নি, আজকে দেখতে পেলাম।
সিঁদুরদান তো হয়ে গেল, এবার সাত পাকে বাঁধা হচ্ছে। এখানে কিন্তু আমরা একা নয়, সবাই কিন্তু দেখতে চলে এসেছে এই বিয়ে। যেহেতু পালিয়ে বিয়ে হচ্ছিল, বাড়ির লোক তো কেউই ছিল না, তার জন্য আমরাই সবাই বাড়ির লোক হয়ে গেছি। দেখবে কতজন আছে, এই দেখো সবাই কিন্তু আমরা বিয়ে দেখছি একসাথে, দেখতেও কিন্তু বেশ ভালো লাগছিল। তবে কিন্তু বিয়ে দেখতে দেখতে আমার একটাই জিনিস মনে হচ্ছিল, বেগানা শাদি মে আব্দুল্লাহ দিবানা। চলো ফাইনালি বিয়েটা কমপ্লিট হয়ে গেল, আর বৃষ্টিটাও কিন্তু ছেড়ে গেছে। মন্দিরের পিছনে একটা খুব সুন্দর বাগান আছে, ওখানেই একবার যাও ভাবছি। বেশ কিছু ছবিও তোলার আছে, সেগুলোও তুলবো। বিয়েটা দেখে কিন্তু বেশ ভালোই লাগলো।
পুজো দিতে এসে আমরা তো বিয়েও দেখে ফেললাম। কেমন লাগলো বিয়ে দেখে? ও তো আবার উলুও দিয়ে দিল মনে হয় একটুখানি।
হ্যাঁ, একটুখানি তো কি হয়েছে?
হ্যাঁ ভালোই হয়েছে। এবার আমরা একটু ফটোশ্যুট করবো, দিয়ে তারপরে আস্তে আস্তে বাড়ি। তাহলে পুজো দেওয়ার পর কেমন লাগছে মন্দিরের সাথে ছবি তুলতে, মানে মন্দিরের পিছনে ছবি তুলতে, না ভুলভাল কথা বলছি, মন্দিরকে নিয়ে ছবি তুলতে
ভালোই লাগছে,
ভালো লাগছে? আজকে ওয়েদারটাও বেশ ভালো আছে বল। সত্যি তাই, আজকে পুজোটাও খুব ভালো হয়েছে, আর তার সাথে সাথে ওয়েদারটাও খুব ভালো আছে। আমরা অনেকক্ষণ বিয়ে দেখলাম, আর এবার একটু ফটোশ্যুট করছি, উলু উলুও দিল।
উলুলুও দিলাম।
ও সেই আজকে সেই পুজো তো হয়ে গেল, এবার ঠাকুরগুলোকে সব প্যাক করে আবার বাড়ি নিয়ে যাওয়া হচ্ছে।
বাড়ি গিয়ে আবার হবে রাখা।
ভালো করে রাখা। আমাদের পুজো দেওয়া কমপ্লিট, আর এখানে লক্ষ্মী মন্দির থেকেও দর্শন করে নিলাম। এবার যাব বাড়ি, নাকি? চলো এবার বাড়ি যাওয়া যায়। মাঠে এসে বসে আছি, আর কে আবার মিষ্টি নিয়ে হাজির। আগের দিনকে আমি চলে গেছিলাম নাকি, তার জন্য কেয়া, না না আমি ইগনোর করে যাইনি, কেয়া ওর মনে ব্যথা পেয়েছে, আগের দিন সবাইকে মিষ্টি খাইয়েছে ওর জন্মদিনের জন্য।
ইগনোর করে, ইগনোর করে।
তাহলে হ্যাপি বার্থডে নাকি?
Thank you.
এই বলে দিয়েছি, কিন্তু তার জন্য আজকে আমার জন্য মিষ্টি এনেছে। দেখো আজকে মিষ্টি, মানে আজকে আমার দিনটা আজকেও কিন্তু ভালো যাচ্ছে। দেখ সকাল থেকে দিনটা ভালো যাচ্ছে তো। কিছু বলবি তুই? তোর জন্য আমি লাভ করলাম না।
ওকে দেবে। এ না, এটা হবে না, শিলাদাকে কিন্তু আমি দুটো মিষ্টি খাওয়াই বলছে না।
বলছে না, না মিথ্যা মিথ্যা কথা। হ্যাঁ
এই আমি কিন্তু দেখিনি, আমি সাক্ষী।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমার মনে হচ্ছে এখানে চারটে হয়ে যাবে, 4-5টা মনে হচ্ছে হতে পারে, যা দেখছি ওয়েট।
চারটা হবে, পাঁচটা হবে না।
চারটে, যাই হোক হয়ে যাবে, চারজনেই তো আছি, একটা করে তো হয়েই যাবে। তাহলে happy birthday।
Thank you so much. বল এটা vlog আসবে তো? এটা vlog যেন মাধ্যমিক।
এটা কালকে পরশু দিন আসবে, আমার এখন ডেলি আসছে।
রেজাল্টটা বেরিয়ে গেল।